আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন। আমিও ভালো আছি। প্রতিটা মানুষের জীবনে নির্দিষ্ট কিছু স্বপ্ন থাকে, আমিও তার ব্যতিক্রম। আমারও কিছু স্বপ্ন আছে। এর মধ্যে অন্যতম হচ্ছে সেভেন Nation smart shop, যেটা কিনা একদম সাধারণ মানুষের জন্য গঠিত। আমাদের মধ্যে কমন একটি প্রবলেম হচ্ছে, আমরা সুপার শপ বা স্মার্ট শপ বলতে বুঝি এটি শুধুমাত্র উচ্চ বংশীয় মানুষের জন্য, কিন্তু সেভেন Nation স্মার্ট শপটা সম্পূর্ণ সাধারণ মানুষ এবং সব শ্রেণীর মানুষের জন্য। এছাড়াও সেভেন ন্যাশনের স্পেশাল কিছু বৈশিষ্ট্য আছে, যেমন আপনারা আমাদের থেকে যে কোনো জিনিস বাজার মূল্য থেকে কম দামে এবং আপনার চাহিদা মতো নিতে পারেন। যেমন ধরুন আপনার 100 গ্রাম চাল, ডাল অথবা শুধুমাত্র মুরগির লেগ অথবা আপনার যতটুকু চাহিদা ঠিক ততটুকুই আপনি আমাদের থেকে ক্রয় করতে পারেন। এবং আমাদের পেজ থেকে অর্ডার করলে উদ্বোধন উপলক্ষে প্রথম 5টি অর্ডারের ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। এই লক্ষ্যে আমরা আজকে সেভেন ন্যাশনের শুভ উদ্বোধন করছি। আমাদের ঠিকানা খাগান বাজার, আশুলিয়া, সাভার। তো চলুন আমরা স্টলের উদ্বোধন অংশে চলে যাই।